হামজার পর কারা আসছেন বাংলাদেশের ফুটবলকে আরো শক্তিশালী করতে? গড়ে ওঠা গোপন সিন্ডিকেট ভেঙে কাদের হাত ধরে বাংলাদেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার পরাশক্তি? এমন সব প্রশ্নই শোনা যাচ্ছে ভারত বাংলাদেশের হাই ভোল্টেজ ম্যাচের পর থেকে। হামজার দেখানো পথ ধরে আরো 32 জন তারকা আসছেন নিজের নাম বাংলাদেশের জার্সিতে লেখাতে। আর এই 32 জন তারকার মাঝে এমনও ফুটবলার রয়েছেন যারা খেলছেন ইউরোপের নামি দামি ক্লাবে।
আজ থেকে প্রায় এক যুগ আগে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সাথে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। ডেনমার্কে জন্ম নেওয়া জামাল ভুঁইয়ার পরই বাংলাদেশের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেন ফিনল্যান্ডের তারেক কাজী। এরই ধারাবাহিকতায় লাল সবুজের জার্সিতে নাম লিখেছেন বিশ্বের সেরা ফুটবল লিগের খেলোয়াড় hamza choudhury। হামজা আসার আগে থেকে অবশ্য বাংলাদেশি বংশোদ্ভূত বা প্রবাসী ফুটবলাররা বিভিন্নভাবে বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসছিলেন, ইচ্ছা প্রকাশ করছিলেন বাংলাদেশের জার্সিতে খেলার। গত 25 মার্চ ভারতের শিলংয়ে এশিয়ান কাপের বাছাইয়ে ভারতের বিপক্ষে হামজার স্মরণীয় অভিষেকের পর এই আগ্রহ আরও বেড়েছে। বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, বর্তমানে 13টি দেশের 32 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখিয়েছেন। এর মাঝে 12 জনই ইংল্যান্ডের। এছাড়া যুক্তরাষ্ট্র, Canada, France, Italy, Sweden, Portugal, Jamaica, Somalia, Spain ও অস্ট্রেলিয়াতেও রয়েছে সম্ভাবনাময় ফুটবলার। এর মধ্যে ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, ইলমান মতিন, হারুন সালাহ, নাবিল রহমান, ফ্রান্সের ফারহান মাহমুদ, কানাডার নাবিদ আহমেদ ও যুক্তরাষ্ট্রের আমির সামির নামও বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া যুক্তরাষ্ট্রের দুই যমজ ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভানও বয়সভিত্তিক দলে খেলার জন্য আলোচনায় রয়েছেন। তাদের মা বাংলাদেশি বংশোদ্ভূত আর বাবা যুক্তরাষ্ট্রের নাগরিক। তাদের বাবা ব্রেন্ডান সুলিভান ইতোমধ্যে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছেন। বাফুফে জুনের শেষ সপ্তাহে ঢাকায় 3 দিনের ট্রায়ালের আয়োজন করবে। যারা বাংলাদেশের হয়ে খেলতে চান তাদের এই ট্রায়ালে অংশ নিতে হবে। মূলত বয়সভিত্তিক দল শক্তিশালী করতেই এই উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ফুটবলারদের খুঁজে বের করতে কাজ করছেন ডেনমার্ক প্রবাসী স্বেচ্ছাসেবক সাকিব মাহমুদ। তিনি জানিয়েছেন, ইনস্টাগ্রাম প্রোফাইল দেখে সম্ভাবনাময় ফুটবলারদের খুঁজে বের করছেন। বর্তমানে 35 জনের একটি তালিকা প্রস্তুত হয়েছে, যা জুন পর্যন্ত আরও বাড়তে পারে। এরই মধ্যে 5 জন বাংলাদেশে এসে ট্রায়ালে অংশ নিয়েছেন। ইতালির সিরি ডিতে খেলা আব্দুল কাদির ও ইংল্যান্ডের ইলমান মতিন সাফ অনূর্ধ্ব 19 দলের সুযোগ পেতে চেষ্টা করেছেন। কানাডা থেকে এসেছেন 20 বছর বয়সী ফারহান মিরাজ। জাতীয় দলের জন্য আপাতত বিবেচনায় আছেন কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাভরি এফসির মিডফিল্ডার সামিত সোম। 2016-2018 সালে কানাডার অনূর্ধ্ব 20 ও অনূর্ধ্ব 21 দলে খেলেছেন তিনি। 2020 সালে কানাডার জাতীয় দলের হয়েও দুটি ম্যাচ খেলেছেন। বাফুফে তাকে দলে পেতে আগ্রহী। ফাহাদ করিম জানিয়েছেন, সামিত এ বিষয়ে সিদ্ধান্ত নিতে 2 সপ্তাহ সময় নিয়েছেন। তিনি সম্মতি দিলে দ্রুত তার বাংলাদেশি পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু হবে। তবে তিনি কানাডার জাতীয় দলে খেলায় ফিফার অনুমোদনের প্রয়োজন হবে, যা কিছুটা সময় সাপেক্ষ। বাংলাদেশ 10 জুন ঢাকার সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে। তার আগেই সামিদের বিষয়টি চূড়ান্ত হবে কিনা তা এখনো নিশ্চিত নয়। তবে বাংলাদেশের হয়ে খেলার জন্য তাকে আগ্রহ প্রকাশ করতে হবে। এদিকে বাংলাদেশের হয়ে খেলতে চান লা লিগা খেলা জিদান মিয়া। জিদান মিয়ার হাত ধরে ঘুচবে বাংলাদেশের স্ট্রাইকার সংকট। ভারতের বিপক্ষে ম্যাচটি গোলশূন্য ড্র হলেও আক্ষেপের কমতি ছিল না। পুরো 90 মিনিটই ছিল গোল মিসের মহড়া। একের পর এক ক্লিয়ার চান্স মিস করে বাড়িয়েছেন আক্ষেপ। একজন ফিনিশারের অভাবটা বহুদিনের। এ ম্যাচেও তার ছাপ স্পষ্ট। অনেকেই বলছেন ইতালিতে খেলা ফাহমিদুল থাকলে একজন স্ট্রাইকারের অভাবটা হয়তো কিছুটা হলেও পূরণ হতো। ফাহমিদুলের সঙ্গে জুটি বেঁধে বাংলাদেশ দলের স্ট্রাইকারের অভাব দূর করতে পারেন স্প্যানিশ ক্লাব রায়ো ভায়েকানোর সি টিমে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত জিদান মিয়া। ইতোমধ্যে বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন। বাফুফে ডাকলেই সাড়া দিবেন জিদান। তবে এখনো পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে অফিসিয়ালি যোগাযোগ করা হয়নি জিদান মিয়া কিংবা তার পরিবারের সাথে। দাবি করা হচ্ছে আলোচিত এই বিদেশি তারকারা বাংলাদেশের ফুটবলের নাম লেখালে ভারতকে টেক্কা দিয়ে বাংলাদেশ হয়ে উঠবে দক্ষিণ এশিয়ার ফুটবল পরাশক্তি।